আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরও একটা ভিডিও। এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজাদার হতে যাচ্ছে। তো আমরা এখন ভিডিও
এই সময় কম, শুরু করো।
আসলে সময় কম, তো এই অল্প সময়ের ভিতরে আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে ইন্টারেস্টিংভাবে মজাদার একটা ভিডিও বানানোর জন্য, যাতে আপনারা ভিডিওটা দেখে মজা পান। তো আজকে আমরা হোটেলে যাব, হেভেন হোটেল। এখানে আমরা গিয়ে পুরা হোটেলটা, আজকে কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, আজকে আমি খেলার মুডেও নেই, আজকে আমি শুধু আপনাদেরকে এই হোটেলটা দেখাবো। তো এই হোটেলটার সামনে কিন্তু আমি চলে আসছি, আপনারা দেখতেই পাইতাছেন কি একটা অস্থির লেভেলের একটা হোটেল। মানে এরকম একটা হোটেল যদি সত্যিকারই আমি যাইতে পারতাম, আমি আর ওখান থেকে আসতাম না। হোটেলটা আমি এখন আপনাদেরকে গেটের বাইরে যেয়ে দেখাই। গেটের বাইরে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে হোটেলের আন্ডারের বাউন্ডারি দেওয়াল। তো এর দিক থেকে দেখি কেমন লাগে, এদিক থেকে এমন লাগতাছে। এবার আমরা ভিতরে বাইরে থেকে তো দেখলাম অনেকে, এটা হচ্ছে সিঁড়ি। তো ভিতরে ওপি ভাই, মানে কি বলবো, ভিতরে এত সুন্দর, মানে হোটেলটা আমার কাছে ভাই অনেক ভালো লাগছে।
क्या बात है।
আমি এটা ভাই কোন জায়গায়, এটাতে আমি যাবোই। তো এখানে সামনে আমার সামনে একটা সোফা দেখতে পাইতাছি, এই সোফাতে আপনারা বইতে পারবেন, হইতে পারবেন। তো আমি এখন হুইয়া একটু দেখি কিরকম লাগে। ওপস, ভালোই ফিলিংস বইসা রয়েছে দেখতে পারতাছেন। এখানে এই যে আরেকটা সোফা, আপনারা এখানে বইসা আমরা কিন্তু ফ্রেন্ডরা মিলে এখানে আড্ডা দিতে পারবো। এখানে আগুন চালানোর যে বরফের ইয়েটা থাকে, চিমনি, এটা সামনে আছে, তো এটাও কিন্তু অনেক সুন্দর লাগতাছে। এখন আমি সিঁড়ি দিয়ে উঠি, সিঁড়িটাও কিন্তু অস্থির লেভেলের বানাইছে। ওমা, এটা আবার কি? আমি এদিক দিয়ে উঠলাম, মানে এদিক দিয়ে উঠছি, আবার এদিক দিয়ে নেমে গেছি। মানে মাইন্ড গ্লোবিং একটা সিঁড়ি ওরা মানে ডিজাইনটা অস্থির লেভেলের বানাইছে ভাই, মানতে হবে ওনাদেরকে। ওনারা যে মানে প্রচুর কষ্ট করে এই গেমটা তৈরি করছে, বুঝে যাইতাছে। এখান দিয়ে আমি আসছি, এখানে মদ টদ আছে, আপনারা চাইলে এখান থেকে মদ টদ খাইতে পারবেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এখানে কাউন্টার, এখানে সামনে অনেকগুলা চার টেবিল কইরা, চার টেবিল পাঁচ টেবিল একটা চেয়ার দেওয়া আছে অনেকগুলো। এখানে আমরা কিন্তু চাইলে বসে বসে মদ খেতে পারবেন, এখানে কিন্তু মদ অ্যালাউ,
Hey, y'all, come look at this.
মানে যা বুঝতাছি। এই হোটেলে ভাই মানে যাইতে হবে, এই হোটেলটার খোঁজ কোন জায়গায়, এই হোটেলটা সম্পর্কে জানতে হবে। এদিকে দেখি এদিকে কেমন লাগে, তো সামনে যায় দেখি মানে এদিকে চারিপাশে ছাদ থেকে কেমন লাগে। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা ছাতি, যাতে রোদ না লাগে, মানে সেই লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে এই জায়গাটা।
সে এখান থেকে ছাদেরতে দেখি ভিউটা কেমন। আমার কাছে স্কোপ নাই, স্কোপটা পাইলে ভালো করে দেখায় দিব। এখানে সামনে এই যে টিনের উপরে একটু হাইটটা দেখি, এটা টিন নাকি ছাদের ডিজাইন করছে আমি ঠিক বলতে পারতাছি না, আপনারা কমেন্টে বলবেন যে এটা টিন নাকি ছাদ। এখানে আরেকটা মনিটর এই কাউন্টার আছে, কাউন্টারের সাথে দেখতে পারতাছেন একটা টিভি। আমি দেখানোর চেষ্টা করি উপর থেকে, উপর থেকে ভাই মানে এখানে দাঁড়ায় দাঁড়ায় চা খাইলে কথা বললে মানে আপনি এখানে একটা সেরকম ফিলিংস পাবেন। এই জায়গায় কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে উপরে থেকে। আমি এখন ওই পাশে যাই দেখি ওদিকে কি আছে। তো এদিকে এখন আমি এই এদিকে কয়েকটা খোলা জানালা, ও মানে সেরকম একটা রুম পাইছি কাপেলদের জন্য, এটা সিঙ্গেলদের লাগা না। সামনে একটা টিভিও আছে, একটা পেন্টিং আছে রুমের ভিতরে। এই হোটেলটা মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে কাপেলদের রুম, মানে যারা বিবাহিত তাদের জন্য, কিন্তু আমাদের মতো সিঙ্গেলদের জন্য এই রুমটা কিন্তু অ্যালাউ না। এই রুমটা শুধু কাপল বা যারা বিবাহিত তাদের জন্য। দেখতে পারতাছেন দুই জনের একটা খাট, সামনে টিভি, এসি লাগানো আছে, কিন্তু চারিদিকে তো আমি বরফ দেখতাছি। এসি যে কোন দুঃখে লাগাইছে, যে এসি নাকি হিটার, হয়তো হিটার হবে মেবি, হ্যাঁ হ্যাঁ হিটার, এটা গরমের জন্য লাগাইছে। তো এখানে খাট আছে, তো টিভিগুলো আছে, প্রত্যেকটা রুমই সম্ভবত একই রকম। প্রত্যেকটা রুমই আমরা কিন্তু যাব, প্রত্যেকটা রুমই কিন্তু দেখতে পাইতাছি একই রকম। এ পাশে তিনটা রুম, ওই পাশেও তিনটা রুমই হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কাউন্টার, এত কাউন্টার দিয়ে কি করে ওরা ভাই আমি বুঝি না। এনে দুইটা লিফট, লিফটগুলো কি চালু আছে ভাই? আম ভাই একটু লিফটে উঠতে দেন না ভাই ভাই। তো লিফট বন্ধ করে রাখছে ওনারা। দেন যদি লিফটে উঠার পারতাম তাহলে আপনাদেরকে ওই ভিডিওতে দেখাইতাম। এখানে আর একটা সোফা দেখতে পারতাছি, মানে এখানে সোফা, খাট, মানে জিনিসপত্র ছড়াছড়ি। হোটেলটা মানে আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু এখানে কোনো মানুষজন নাই, কেউ নাই। এটা দুশো চার নম্বর রুম। এই জায়গায় দেখি কি আছে, ওই একই সিস্টেম ভাই, মানে একই রকম সব রুম। এই রুমে দেখি কি আছে, এই রুমে একই। এর আগে যেরকম আসছিলাম নাকি আমরা আগের গল্লিতে চলে আসছি। ও না, আগের গল্লি না, ঠিকই আছে। এখন আমরা দুই তলায় আসছি, এবার তিন তলায় যাব। তিনতলা সিঁড়িটাও কিন্তু দুইতলা সিঁড়ির মতোই করছে। হুম, তো এখন যাওয়া যাক। এখানে কিন্তু আরেকটা কাউন্টার, মানে এত কাউন্টার দিয়ে কি করে ওরা ভাই, এত কাউন্টার ফাইজলামি। আমি এনে দিয়ে টাকা টুকা পাইলে এনে লিয়া যাবো। এনে কয়টা গুল্লি করি, দিয়ে টাকা টুকা ভাঙতে পারিনি, চার পাঁচটা করলাম, তারপরও তো কিছু হয় না।
এখানে কোনো টাকা টোকা নাই, আর থাকলেও হয়তো এতটি গুলি করলাম, তারপরও যদি এখানে তিনতলায় আসলাম, তিনতলায় একটা শুধু এই রুমটা শুধু ডিফারেন্ট, অন্যান্য দুই তলায় কিন্তু এই রুমটা থাকে না। এটা হয়তো বাচ্চাদের খেলার রুম বা মেবি অন্য কিছু, ওটা আর কিছুই নাই, ওটা হয়তো বাচ্চাদেরকে বা স্টোর রুম হিসেবে থাকবে ওটা। এদিকে কিন্তু মানে আরও একটা কাউন্টার, মানে এত কাউন্টার, কাউন্টারের উপর টিভি, টিভি দিয়েই মারলে কিছু হয় নাকি, টিভিতে দুইটা মারছি, টিভিরও কিছু হয় না। তাহলে বুঝবো কেমনে, টিভি তো বন্ধ। এই রুমটাও সেম, তো আর ভাবতাছি ভিতরে যাব না, তাই আমি নিচের দিকে যাই, দেখি নিচে আর কি কি বাকি রইছে আমার। এখানে আরেকটা রুম পাইছি, এটা কিসের রুম? এটা মনে ওয়েটিং না কি কিসের রুম এটা ভাই আমি বুঝতাছি না। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন যে এটা কিসের, আমি তো বুঝতে পারতাছি না ওটা যে কিসের রুম আছিল, আমি এখনও বুঝতে পারতাছি না। এখানে আরও কয়েকটা আমি ডাইনিং টেবিল দেখতে পাইতাছি চারজনের বিশিষ্ট। এখানে আরেকটা মদের কাউন্টার পাইছি, মানে এত মদ খাইবো। আর এটা হচ্ছে আমাদের পার্কিং, এই হোটেলের পার্কিং। এখানে অনায়াসে কিন্তু বিশ পঁচিশটা গাড়ি কিন্তু আপনারা এখানে দেখতে পারতাছেন, জায়গা কিন্তু অনেক বড়। এই ভাই আমি কিন্তু আজকে মারার মুডে নাই, আমি কিন্তু তোর উপর বোম মারবো, আমার যদি আরেকটা গুলি করস বোম।